সৎসঙ্গকথন চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের লেখা বাণীগুলো, উপদেশগুলো, তার লেখা বিভিন্ন পুস্তকে ঠাকুর যে কথাগুলো বলেছেন সেইগুলো যদি একজন মানুষ তার জীবনে প্রতিফলিত করতে পারে তবে তার জীবন বদলে যেতে বাধ্য এবং জীবন হবে সাফল্যমণ্ডিত। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মহিমা, তার জীবন বৃত্তান্ত এবং অন্যান্য উপদেশগুলো প্রচার করাই হচ্ছে আমাদের চ্যানেলের উদ্দেশ্য। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তবে আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিয়মিত লাইক এবং কমেন্ট করে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবেন। তবে শুরু করছি আজকের বিষয় নিয়ে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের লেখা সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকের বিষয় জ্ঞান। অনুভূতি দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। জ্ঞানের মতো আর কোনো দৃষ্টি নেই। জ্ঞানকেই বেদ বলে, আর বেদ অনন্ত। যে যতটুকু জানে সে ততটুকু বেদবিদ। যার পাকা বিশ্বাস নেই তার অনুভূতি নেই, আর যার অনুভূতি নেই সে আবার পণ্ডিত কিসের? জ্ঞান ধাঁধাকে ধ্বংস করে, মানুষকে প্রকৃত চক্ষু দান করে। জ্ঞান বস্তুর স্বরূপকে নির্দেশ করে, আর বস্তুর যে ভাব জানলে জানা বাকি থাকে না, তাই হচ্ছে তার স্বরূপ। অজ্ঞানতা মানুষকে উদ্বিগ্ন করে, জ্ঞান মানুষকে শান্ত করে। অজ্ঞানতাই দুঃখের কারণ, আর জ্ঞানই আনন্দ। যার অনুভূতি যতটা তার দর্শন জ্ঞান ততটা, আর জ্ঞানই বিশ্বাসের দৃঢ়তা। তুমি যতটুকু জ্ঞানের অধিকারী হবে ততটুকু শান্ত হবে। তোমার জ্ঞান যেমনতর, তোমার স্বচ্ছন্দে থাকবার ক্ষমতাও তেমনতর। তুমি ভক্তিরূপ তেলে জ্ঞানরূপ পলতে ভিজিয়ে সত্যরূপ আলো জ্বালাও, দেখবে কত ফড়িং, কত পোকা, কত জানোয়ার, কত মানুষ তোমাকে কেমন ঘিরে ধরেছে। আলস্য থেকে মূঢ়তা আসে, আর মূঢ়তাই অজ্ঞানতা। যে অনুভূতির খুব গল্প করে অথচ তার লক্ষণ প্রকাশ পায় না, তার গল্পগুলি কল্পনা মাত্র বা আড়ম্বর। যত ডুববে তত বেমালুম হবে। যেমন ডালিম পাকলে আপনিই ফেটে যায়, তোমার জ্ঞান অন্তরে সদ্ভাব পাকলে আপনিই ফেটে বেরোবে। তোমার মুখে তা প্রকাশ করতে হবে না। আদর্শে গভীর বিশ্বাস না থাকলে নিষ্ঠাও আসে না, ভক্তিও আসে না। আর ভক্তি না হলে অনুভূতিই বা কী হবে, জ্ঞানই বা কী হবে, আর সে প্রচারই বা কী করবে। ধন্যবাদ সকলকে।